জয় আলু বাবা জয়, জয় আলু বাবা জয়, জয় আলু বাবা, জয় আলু বাবা জয় হোক। এতক্ষণ দিয়ে বইয়া আছি, একটা ভক্ত আইতাছে না যে।
আমি দেখতেছি, আসবে, আসবে।
কখন আইবো?
আসবে, কিছুক্ষণের মধ্যেই আসবে।
মোর তো সমস্যা রে। কি সমস্যা? আরে মুই এমা ইয়ে হয় না, মোক চেংড়ি পছন্দ হয় না। ও, মোর না চিনে জানা একটা বাবা আছে, বুঝছিস? ওর নাম হলো আলু বাবা। তা ওর কাছে গেলে গোনা মেলা তো সমস্যা সমাধান হয়ে যাবে, বুঝছিস? চল, চল, ওর কাছে যাবো।
বন্ধু, বন্ধু, মোরও তো সমস্যা, মোরও তো রাইতে ঘুম হয় না।
তো চল আলু বাবার কাছে। আলু বাবা, এখনো আমাদের ভক্ত।
এই, কারণ তুই এখনো শিষ্য, গুরুর স্থানে আসতে পারিস নাই। ফটাফট চলে আসবে তিন চারটা, আমি জানি।
চলো তাহলে আলু বাবার কাছে। বাবা, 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 ও বাবা।
হ্যাঁ, বল, তোদের কি হয়েছে?
তিনজনের একটা একটা করে সমস্যা আছে, বুঝছো বাবা?
আমি জানি এই ছেলের বিয়ে হয় না, কারণ কোনো মেয়ে একে ভালোবাসে না। কারণ আমি তো গুরু, আমি বুঝি তোদের সমস্যা। বল, কি বলবি?
আমাদের কোনোভাবে একটা সমাধান দেন বাবা।
তুই আগে এইদিকে আয়, তুই কারণ এইদিকে আছিস, আমি তোকে আগে ঝাড়া দেবো।
আচ্ছা।
এই যে তোকে একটা আলু দিলাম, তুই এটা আলু পুড়ি খাবি, তিন বেলা খাবি, যা। এখন তুমি এদিকে আসো। এই ছেলের বিয়ে হয়ে যা, বিয়ে হয়ে যা, বিয়ে হয়ে যা। তুই কাইলের মধ্যে বিয়ে পাবি, যা। তোকে দোয়া দিয়ে দিলাম, যা।
বাবা, একটা আলু দেন বাবা।
এই আলুটা তুই সিদ্ধ করে খাবি তিন বেলা, যা। কে এখন আছে, আসো এইদিকে।
হ্যালো বাবা, আমার তো টাকার কোনো অভাব নাই।
আমি তো জানি তোর টাকার কোনো অভাব নাই, কারণ তোর কপালে কোনো মেয়ে মানুষ নাই, আমি তো জানি। কারণ তুই বিয়ে করার জন্য অনেক দিন থেকে সাধনা করতেছিস, কিন্তু কোনো মেয়ে তোকে পছন্দ করে না, আমি তো জানি এটা।
জি হ্যালো বাবা।
তাই আমি তোকে একটা মন্ত্র পড়ে দিচ্ছি, তুই এই মন্ত্র পড়িয়ে আর তোর এক সপ্তাহের মধ্যে বিয়ে হয়ে যাবে, যা।
একটা আলু দেন বাবা।
এই আলুটা তুই 2 মাস খাবি, যা।
ঠিক আছে আলু বাবা। বাবা, আমরা কি এটা পুড়ে খাবো?
তোকে এটা সিদ্ধ করে খেতে বলছি, আর তুই পুড়ে খাবি, আর তুই ভাজি করে খাবি, যা। তুই এখন চলে যা, যা।
দেখ, ভালো হলো আলু বাবার কাছ থেকে আসিয়ে।
তোমা কোটে গেছিলেন রে?
আরে ভাই, আর কইস না, এই আলু বাবার কাছ থেকে আসলুম।
ও, আরে দেখো, ওটা আলু বাবা, ওটা আলু বাবা ভন্ড তো রে।
কেন করে ভন্ড হয়?
আরে মোক এই এক মাস আগত এই আলুটা দিছিল।
কি কইছে তোমাক?
মোক কইছে যে এই আলুটা খিচুড়ি খাইবে, খিচুড়ি খাওয়ার জন্য মোক।
তো তোমাক কি কইছেন?
হ্যাঁ, মুই কছুং যে মোর যে সমস্যা একটা আছে, মোক প্রতিদিন মাইনষি রাইতত স্বপ্নায়।
ও, স্বপ্নায়? তো সেই এই আলু বাবাকে তাহলে ধরি নাগে।
তো চলো তো যাই।
যাবো?
হ্যাঁ, চলো।
চল তাহলে আবার ওই যে আলু বাবা, ওই যে।
চলো তো।
বাবা, বাবা, একটা কথা শুনো।
হ্যাঁ, বল। বল, বস, সবাই বস। বস, কি বলবি বল।
এই ছেলে বলে আপনি বলে এক মাস আগে বলে আলু দিছেন যে এর একটা সমস্যা আছে, তাহলে কেন এখনো সমস্যার সমাধান হয় নাই?
কারণ তার সমস্যা ধরা পড়ে নাই।
সমস্যা ধরা পড়ে নাই? সমস্যা ধরা পড়ছে নাকি নিজেরে?
হ্যাঁ, সমস্যা ধরা পড়ছে।
আর আমি কিভাবে সমস্যা দূর করবো? হ্যাঁ, বল।
হ্যাঁ?
বল।
তোমার সাথে অন্যায় নাই। কোন বলে যে কেন সমস্যা হয় নাই? সমস্যার সমাধান হয় নাই।
কারণ ওর সমস্যাই নেই কোনো।
আর
কিভাবে সমস্যা দূর করবো?
আমার সমস্যা ছিল। আমাকে মানুষ মানে স্বপ্নে তো আমাক।
আমি ওকে বলছি, তিনটে পাড়া বলিদান দে, তুই কালীর কাছে দেয়া। সে দেয় নাই।
আমি তো দিছি। তুমি ভন্ড আলু বাবা, তুমি কও।
আমি জীবনে ভন্ড হবো না, তোকে বদদোয়া দিব।
বদদোয়া? তুমি কি বদদোয়া যে কত দিতেছো, এটা জানা হয়ে গেছে। এই, ভালো করে বলো, এটা কি সত্যি নাকি মিথ্যা?
এই ভন্ড।
আমি কখনো মিথ্যা বলি না। আমার তাও উঠলে তোদেরকে ফিনিশ করে দেবো।
যাও, আসো।
আমার ভন্ড সাধু পাস হয়ে গিয়েছে। আপনারা যদি কেউ ভন্ড সাধু হন, তাহলে ভালো হয়ে যান, না তাহলে আমার মতন তোমাদের অবস্থা এরকম। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আপনাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার আর কমেন্টে বলবেন আমাদের ভিডিওটা কেমন। ধন্যবাদ।